অনেকে একটা প্রশ্ন করেছেন, দেখলাম যে ম্যাডাম নুন যদি জুতোর মধ্যে দেওয়া হয় তাহলে সৌভাগ্য বৃদ্ধি পায়, সমস্ত ব্লকেজ কাটে, এটা কতটা সত্যি? দেখুন, যে কোনো সৌভাগ্য বৃদ্ধি করার জন্য নিজের এফোর্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক হ্যাঁ, নিজেকে চেষ্টা করতে হবে, তা নাহলে কোনো দিন কোনো ভাগ্যই কিছু হবে না। এবার আসি হচ্ছে নুনের কথা। নুনের অনেক গুণ, এটা কিন্তু সত্যি কথা। দেখবেন নুন জলে স্নান করতে বলে, নুন দিয়ে ঘর মুছতে বলে, জোকের মুখে নুন দিতে বলে, কারণ ওই কারণ নুন হচ্ছে নেগেটিভ এনার্জিকে কাটিয়ে দেয়, এটা ঠিক কথা। এবার জুতোর মধ্যে যে নুন বা যে বিষয়টা, সেটা হচ্ছে একটা প্রাচীন লামাদের টেকনিক। এটা এটা লামারা ইউজ করতো এবং প্রচুর মানুষ এই জিনিসটা ইউজ করে কিন্তু ভালো রেজাল্ট পেয়েছে। তো জুতোর মধ্যে কি আপনি এক কেজি নুন ঢেলে দেবেন নাকি? নিশ্চয়ই না। পিঞ্চ অফ salt যেটা হয় সেটা দিতে বলে। কাদের ক্ষেত্রে দিতে বলে? কারণ যারা বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, কে কোথায় যাচ্ছেন, সেখানকার মানুষজন কীরকম তারা সেটা জানে না। ওই নজর কিন্তু লাগে, হান্ড্রেড পার্সেন্ট নজর লাগে। মানে সবার নজর ভালো না তো, এটা সবাই জানে। সব মানুষ ভালো হয় নিশ্চয়ই না, তেমনি নজর লাগে, সবার দৃষ্টিও ভালো না, নজর লাগে তো যাতে সেই নজরটা কেটে যায় বা negativity কেটে যায় সেই কারণে। কিন্তু সেই মানুষটাকেও ভালো হতে হবে। সেই মানুষটা যিনি জুতোর মধ্যে নুনটা নিচ্ছেন তিনি যেন ভালো মানুষ হন এবং তিনি যেন হান্ড্রেড পার্সেন্ট তার দিক থেকে এফার্টটা থাকে, তবেই সেটা কাজ করবে। একটা শয়তান যদি জুতোর মধ্যে নুন নিয়ে ঘোরে তাহলে কিন্তু তার কিছু হবে না, এটা পরিষ্কার কথা। আরেকটা জিনিস যেটা বলা হয়ে থাকে সেটা হচ্ছে ওয়াটার টেকনিক। ওয়াটার টেকনিকের মধ্যে থাকে যে যখন আপনি জল কিছু নিচ্ছেন, অবশ্যই সেটা লেদারের জুতো নয়, এবার তার মধ্যে একটু সামান্য নুন ফেলে দিতে হবে। দিয়ে এবার যে জুতোগুলো ওয়াশ করা যায় সেই জুতো মানে একটু নুন জল গায়ে লাগিয়ে দিতে বলা হয়। কারণ জুতো যদি নুনের মধ্যে ডুবিয়ে, নুন জলে যদি ডুবিয়ে রাখেন সে কবে শুকোবে, তো সেটা অন্যরকম গল্প হয়ে যাবে। তো জুতো যেরকম আপনি ওয়াশ করছেন, পরিষ্কার করছেন, ফাইনালি ক্লিন করার পরে ওটার গায়ে একটু নুন জল লাগিয়ে দেওয়ার কথা বলা হয়, তারপর জুতো আপনি শুকিয়ে নিলেন। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো জুতো ধরে কেউ জলের মধ্যে চুবিয়ে দেওয়ার সিস্টেমটা আদৌ খুব একটা ঠিকঠাক নয়। আর লেদারের জুতোর ক্ষেত্রে পিঞ্চ অফ salt আপনি দিতে পারেন, সেক্ষেত্রে জিনিসটা কাটে। হুম, মানে পিঞ্চ অফ salt ওরকম যাতে তার হাঁটাচলা করতে সমস্যা না হয়। তো এই ব্যাপারটা একটা প্রাচীন লামা পদ্ধতি, এটা অনেক মানুষ ইউজ করেন তাদের সুবিধের জন্য। আর নুন জল যেটা বললাম সেটা হচ্ছে ওয়াটার টেকনিকের মধ্যে পড়ে, যে জলের মধ্যে আপনি কিছু বলছেন যে যেটা হয় আর কি, ওই মোটর একটা টেকনিক ছিল, সেটাকেও অনেকেই ইউজ করছেন। সেটা যে জলকে একটা কমান্ড দেওয়া যে আমার যেন সব ঠিকঠাক থাকে, শরীর সুস্থ থাকে, আর নজর না লাগে, আমার সমৃদ্ধি আসে। এটা জলকে বলে রাখা, জলের মধ্যে এই জিনিসটা দেওয়া, যেটা ওয়াটার টেকনিকের মধ্যে পড়ে। কিন্তু জলকে বলুন আর যাই বলুন, নিজের হান্ড্রেড পার্সেন্ট না থাকলে কিন্তু ওই কোনো টেকনিক কাজ করবে না। আর মানুষটা ভালো হতে হবে, কারণ নচেত কোনো শয়তান যদি টেকনিক করে, সে যদি বসে থাকে যে তার ওই সব কিছু হবে, হবে ঘোড়ার ডিম। সুতরাং এই প্রাচীন এই লামা পদ্ধতি বলুন বা ওয়াটার টেকনিক বলুন, এই নুন জলের গল্পটা বলুন, সেটা ওই জুতোর গায়ে একটু লাগিয়ে নিতে বলা হয় যে ক্লিন করেছেন জুতোটা, এবং জুতোকে অবশ্যই পরিষ্কার রাখতে হবে। কোনো রকম নোংরা কাদামাখা জুতো পরে আপনি যদি যান, সেক্ষেত্রে কি হয় না, ইমপ্রেশন খারাপ হয়। একটা আপনি একটা পুরো জিনিস আউটফিট ঠিকঠাক করেছেন, আপনার জুতোটা ভীষণ নোংরা, সেটা কাদামাখা নোংরা জুতো বা একটা ছেঁড়া জুতো, হুম এগুলো যায় না। তো সেটা আপনার ইমপ্রেশনের জন্য খারাপ। হুম কেউ যদি কিছু ভালো কাজ করতে দিয়ে থাকে তাহলে তো ওর লোকে বলবে যে এতে জিনিসপত্রই ঠিক নেই, এ তো নিজে বোঝেই না কী করতে হবে, তো ওকে দিয়ে কোন দায়িত্বটা করানো হবে পালন, তো মুশকিল হয়ে যাবে। তো সেই কারণেই বলা হয়ে থাকে। আর এছাড়াও ওই যে নুনের গুণ হিসেবে ওইটাই, যে নুন negativity কে অ্যাবজর্ব করে নেয়, কাটিয়ে দেয়, হুম যাতে সেইটা যাতে না থাকে, বা নজর দোষ বা আনুষঙ্গিক যে সমস্যাগুলো negativity, হুম যাতে না থাকে, সেইটা দূর করার জন্য এই টেকনিকটা বলা হয়ে থাকে। সো এই টেকনিকটা প্রচলিত রয়েছে এবং এটা একটা প্রাচীন লামা পদ্ধতি। So if you want you can use it, no problem. এটা এটা ভালো, এটা এফেক্টিভ। কিন্তু জুতো ধরে, ওই লেদারের জুতো ধরে যদি জলের মধ্যে চুবিয়ে দেন তাহলে মুশকিল, তাহলে অন্য গল্প হয়ে যাবে। ওসব করবেন না। নর্মাল যেগুলো ওয়াশ করা যায় সেই জুতো আপনি ওয়াশ করার পরে একটু নুন জল মাখিয়ে নিতে পারেন এবং তারপরে সেটা শুকোতে দিতে পারেন, that's it, আর কিছু না। বোঝা গেল? ভালো থাকুন।